দুর্গাপুজোর আনন্দ ছড়িয়ে পড়েছে রাজ্য জুড়ে এবং এই উৎসবের মধ্যে lokkhir bhandar প্রকল্পের ভাতা কবে ঢুকবে এই বিষয়ে পুজোর মধ্যেই জানতে উৎসুক 25 বছরের মেয়ে থেকে 60 বছরের মহিলারা। সাধারণত প্রতি মাসে 4 তারিখের পর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হয়। তবে এবার পুজোর খরচের কথা স্মরণে রেখেই মানবিক পশ্চিমবঙ্গ সরকার পুজোর আগেই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গতকাল নবান্ন থেকে জারি হওয়া বিজ্ঞপ্তি অনুসারে সেপ্টেম্বর মাসের lokkhir bhandar payment 1 অক্টোবরে ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এছাড়া বিধবা ভাতা, বয়স্ক ভাতা ও জয় বাংলা পেনশন স্কিমের সুবিধাভোগীদেরও 1 তারিখেই টাকা দেওয়া হবে, যার জেরে পুজোর সময়ে সকলেরই সুবিধা হবে। পুজোর আগেই lokkhir bhandar প্রকল্পে টাকা। এবার পুজোর ছুটি শুরু হচ্ছে 26শে সেপ্টেম্বর থেকে এবং অফিস পুনরায় খুলবে 8ই অক্টোবর। এই সময়ে টাকা পাওয়ার উদ্বেগ ছিল অনেকের মধ্যে, কিন্তু এখন সরকারের এই ঘোষণায় সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে lokkhir bhandar ও অন্যান্য প্রকল্পের গ্রাহকেরা। সুতরাং এবার মাস পয়লাতেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে অনেকেই বলছেন পুজোর আগে নাকি লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়বে। অনেক ইউটিউব চ্যানেল ও নিউজ পোর্টালে এই খবর দেখানো হচ্ছে আর বলা হচ্ছে সম্ভাবনা আছে। এই ব্যাপারে সঠিক খবর জেনে নিন। পশ্চিমবঙ্গ lokkhir bhandar prakalpa কী ও উদ্দেশ্য? lokkhir Bhandar স্কিম 2021 সালে চালু হয়েছে, যা রাজ্যের মহিলাদের জন্য একটি যুগান্তকারী উদ্যোগ। এই স্কিমের মাধ্যমে 25 থেকে 60 বছর বয়সী মহিলারা আর্থিক সহায়তা পান। মাসিক আর্থিক সহায়তা তারা পেয়ে থাকেন। তপশিলি জাতি, উপজাতি মহিলারা মাসে 1200 টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা পান। 2024-25 অর্থ বছর থেকে এই পরিমাণ বৃদ্ধি হয়েছে, যা মহিলাদের আর্থিক স্বনির্ভরতা বাড়িয়েছে। এই স্কিম রাজ্যের সামাজিক নিরাপত্তা ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। lokkhir bhandar প্রকল্পের টাকা পেতে হলে দুয়ারে সরকার ক্যাম্প ও সরকার বিভিন্ন ক্যাম্পে আবেদন করা যায় এবং অনলাইনের মাধ্যমে সহজেই lokkhir bhandar প্রকল্পের স্ট্যাটাস চেক করা যায়। যোগ্যতা এবং সুবিধা। কারা পাবেন lokkhir bhandar? lokkhir bhandar প্রকল্পের যোগ্যতা নির্ধারণ করে বয়স এবং সম্প্রদায়ের ভিত্তিতে। রাজ্যে সকল মহিলা যারা 25 থেকে 60 বছরের মধ্যে তারা আবেদন করতে পারেন। এই টাকা সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটির মাধ্যমে দেওয়া হয়। এই স্কিমের অধীনে বর্তমানে 2 কোটিরও বেশি মহিলা সুবিধা পাচ্ছেন। lokkhir bhandar status check করতে অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখান থেকে কবে টাকা পাবেন জানা যাবে। lokkhir bhandar টাকা কবে দেবে? এবার দুর্গাপুজো শুরু হচ্ছে 28শে সেপ্টেম্বর এবং ছুটি 26 সেপ্টেম্বর থেকে। নবান্নের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে সেপ্টেম্বরের লক্ষ্মী ভাণ্ডারের টাকা 1 অক্টোবর জমা হবে। এটি সুবিধাভোগীদের পুজোর কেনাকাটা এবং উদযাপনের জন্য সহজ করবে। সরকারের এই সিদ্ধান্ত রাজ্যের কর্মীদেরও উপকৃত করবে, কারণ তাদেরও 26 তারিখের মধ্যে অ্যাকাউন্টে বেতন ঢুকাবে। তাহলে বুঝতে পারলেন, lokkhir bhandar প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসে টাকা কিন্তু আপনারা 1 অক্টোবরে পেয়ে যাবেন, অর্থাৎ 1 তারিখে পেয়ে যাবেন। আর আপনারা বিভিন্ন চ্যানেলেও দেখতে পাচ্ছেন যে lokkhir bhandar প্রকল্পের টাকা বাড়ছে। এটা কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি বা সরকার কোনো ঘোষণা করেনি যে lokkhir bhandar প্রকল্পে টাকা বাড়ছে। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।